গরমের সাথে সাথে বাড়ছে বিদ্যুৎ বিভ্রাট, বিশেষ করে ডানকুনির চাকুন্দি এলাকায় গতকালই দেখা গেছে তিন চারবার লোডশেডিং হয়েছে এবং যার ফলে চরম ভোগান্তিতে সাধারণ মানুষ। তবে সেই সমস্যার সমাধান করতে আমরা দেখতে পাচ্ছি বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে এখানে নতুন করে ট্রান্সফরমার বসানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে নতুন ট্রান্সফরমার, মূলত যে লোড, যেমনটা এই বিদ্যুৎ দপ্তর তারা মনে করছে যে গরম পড়াতে অনেকেই স্থানীয় মানুষজন তারা প্রচুর পরিমাণে গরম থেকে বাঁচতে কেউ এসি বা বিভিন্ন রকম জিনিসপত্র কিনছে এবং সেই লোড তথ্য ঠিকমতো বিদ্যুৎ দপ্তরে না পৌঁছানোর ফলে অবাঞ্ছিত যে লোড সেটা বাড়ছে এবং যার ফলে কিন্তু এই বিভ্রাট হতে পারে বলে তারা মনে করছে। তবে সেই সমস্যার সমাধান করতে আমরা দেখতে পাচ্ছি নতুন একটি ট্রান্সফরমার বসিয়ে এই লোডকে দুভাগে ভাগ করে যাতে এই বিদ্যুৎ বিভ্রাট না হয় সেই সমস্যার সমাধান করা হচ্ছে। দেখতে পাচ্ছেন চাকুন্দিতে ট্রান্সফরমার লাগানোর কাজ চলছে। আমরা এখানে স্থানীয় মানুষজন রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো। আপনার এলাকায় বিদ্যুৎ মানে কেমন থাকছে?
এলাকায় যে হারে গরম বেড়েছে, বিদ্যুৎ বিভ্রাট একটা মহা সমস্যা। রাত্রিরে দুবার তিনবার আহ, বিদ্যুৎ চলে যাচ্ছে। দেখা যাচ্ছে উচ্চ বিপির মানে উচ্চ ব্লাড প্রেশারের মানুষজন রয়েছে, শিশু রয়েছে, অসুস্থ মানুষজন রয়েছে। তো বিদ্যুৎ চলে যাওয়ার পরে আমাদের কাছে বিকল্প জেনারেটর বা আলাদা পাওয়ার ব্যাংক নেই যে আমরা সেখানটা মেক আপ করবো। তার ফলে আমরা সম্পূর্ণ বিদ্যুতের ওপরেই নির্ভরশীল। যখন বিদ্যুৎ চলে যাচ্ছে তিনবার চারবার, সেক্ষেত্রে আমরা খুবই সমস্যার সম্মুখীন হচ্ছি। এর একটা সমাধান বা সুরাহা আমাদের দরকার। এই
আর একটা অভিযোগ যেটা শুনছি স্থানীয়রা বা সোশ্যাল মিডিয়া অনেকে সরব হয়েছে যে বিদ্যুৎটা কলে কৌশলে বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে বিদ্যুতের বিল বাড়িয়ে দেওয়া হচ্ছে।
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ এবং বহু পুরানো অভিযোগ। অভিযোগটা সত্য কিনা যাচাই করার দায়িত্ব কর্তৃপক্ষ সহ সম- সংশ্লিষ্ট সমস্ত দপ্তরের। আমি অভিযোগের পক্ষেই সম্মতি দিচ্ছি যে অভিযোগটা গুরুত্ব দিয়ে দেখা দরকার। মি- বিদ্যুতের বিল যখন আসে, কখনো দেখা যাচ্ছে মিটারের ইউনিট অনুযায়ী রেট বেশি আসছে, আবার কখনো কম আসছে। এটা কেন হচ্ছে যথাযথ গুরুত্ব দিয়ে দর- দেখা দরকার। এখন পর্যন্ত অভিযোগে সীমাবদ্ধ আছে, কিন্তু অভিযোগটা যদি বাস্তবে সত্যই প্রমাণিত হয় সেক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া দরকার এবং সঠিক বিদ্যুতের বিল আসাটা খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ।
এই যে গরমের জন্য মানে দেখছি নতুন ট্রান্সফরমার বসানো হচ্ছে, কতটা সুরাহা হবে বলে মনে করছি?
আমরা খুবই আশাবাদী যে নতুন ট্রান্সফরমার বসানোর ফলে আগামী দিনে হয়তো আমাদের এই যে বিদ্যুৎ বিভ্রাট হচ্ছে এই সমস্যার খুবই একটা সমাধান হবে। কিন্তু আদৌ সমাধান হবে কিনা সেটাও আমরা লক্ষ্য রাখবো বা বুঝতে পারবো। কেন এখন এতই দাবদাহ বা গরম আছে যে রাত্রে পাওয়ার কাট গেলে আমরা যে চিরনিদ্রায় থাকবো তা নয়, ঘুমটা ভেঙে যাবে এবং আমরা বুঝতে পারবো যে পাওয়ার কাট হচ্ছে।
বিশেষ করে শিশুদের তো সমস্যা,
বিশু- বিশেষ করে শিশুদেরও সমস্যা, বয়স্ক মানুষ যারা আছে তাদের ক্ষেত্রেও খুবই সমস্যা।
গতকাল অনেকবার কারেন্ট গেছে।
একদম গতকাল রাত্রে তিনবার চারবার পাওয়ার কাট হয়েছে, যার ফলে আমার মনে হয় গ্রামবাসী সেভাবে ঘুমাতেও পারেনি রাত্রিটুকু। যে রাত আমরা চাইছি এই সমস্যার মানে পার্মানেন্ট সমাধান হোক, স্থায়ী সমাধান হোক, যাতে আর পাওয়ার কাট না হয়, সেদিকে কর্তৃপক্ষ নজর দিক, এটাই আমরা চাই।
কি চাইছেন আপনারা? কি না আপনার কারেন্ট ছিল না
আমার নাম শেখ জিন্নাত আলী।
না ছিল না, একবার যাচ্ছে একবার আসছে, এইভাবে একদম ঘুম হয় না, সব বাচ্চাদের নিয়ে সব বাইরে বসে আছি, এই অবস্থা।
কালে কতবার গেছিল?
কালকে তিনবার তো আমি মোটামুটি তিনবার দেখেছি, তারপর আবার ফের সকালবেলা গিয়েছিল, ছটার সময় হয়েছে।
এখন তো নতুন মানে এই লোড মানে রুখতে নতুন ট্রান্সফরমার বসাচ্ছে,
ও এক দেখছি এখন কি হয়, যদি এরা সাপ্লাই দেবে বলছে, যদি হয়ে যায় তো ভালো।
আপনাদের এলাকার জন্যই হচ্ছে?
হ্যাঁ, আমার এই ব্যাপার।
নামটা বলুন।
আমার নাম করিম।
বুঝতেই পারছেন স্থানীয়রা যেমনটা বলছে যে গতকাল রাতেও কিন্তু তিন চারবার লোডশেডিং হয়েছে। যদিও বিদ্যুৎ দপ্তরের যারা কর্মী রয়েছেন তারা আপ্রাণ চেষ্টা করছেন, রাতেই তারা আমরা দেখেছি বারবার ইলেকট্রিক যে যে লোডশেডিং সেগুলো ঠিক করেছে এবং মূলত এই যে সমস্যা সেই সমস্যার সমাধানের জন্য নতুন একটি ট্রান্সফরমার বসানো হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই সেই যে বিদ্যুৎ সংযোগ সেটা হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এবং যেমনটা অভিযোগ আসছে যে বিভিন্ন জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে অনেকে পোস্ট করছেন যে গরমের সাথে সাথে কিন্তু বিদ্যুৎ বিভ্রাট যেমন বাড়ছে, পাশাপাশি কিন্তু বিদ্যুতের বিল সেটাকেও কিন্তু কলে কৌশলে বাড়ানো হচ্ছে। যদিও সেটা যারা বিদ্যুৎ দপ্তরের আধিকারিক সেটা খতিয়ে দেখবে। তবে এই বিদ্যুৎ বিভ্রাট রুখতে বিদ্যুৎ দপ্তরের এই প্রচেষ্টা কতটা কাজে আসে, কতটা এই এলাকার যে বিদ্যুৎ বিভ্রাট তিন চারবার যেভাবে লোডশেডিং হচ্ছে এই ট্রান্সফরমার নতুন করে বসানোর পরে তারপরে কতটা সুরাহা হয়, এখন সেদিকেই নজর থাকবে আমাদের। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।